মামা, মামা খারাপ। আচ্ছা তুমি যে কাজ কামের কথা কইতেছো, তোমার তো কোনো কিছু আমি বুঝা পারতাছি না। তুমি আসলে চাইতাছো কি? আমাকে কইতেছো মোবারকের পিছে লাগিয়ে থাকতে, আবার তুমি আবার মিলতাছো, ব্যাপারটা কি আবার খুঁজা তুই
শোন, সব ব্যাপার সব সময় কন জানা। তুই শহর থেকে শহর মাত্র আইছস, তুই গ্রামের কি হাব ভাব বুঝবি? বুঝবি বুঝবি না। মোবারকের সাথে আমি যত রকমই পীড়িত করি না কেন, আমার মাথার মধ্যে তো একটা জিনিস খেলবা লাগছে, ফরিদের মানে ফরিদের কবি ব্যানারগুলো ঠিক মতো লিখতে।
ব্যানার লাগাইতে?
আর এই ব্যানারগুলো কোনো জায়গা বাদ দিবি না, পারলে মোবারকের ঘরের সামনে লাগাইতে হবে। ও জানি ঘরের থেকে বাইরে দেয় ব্যানার, ওর চোখ দুটা জানি একদম আকাশে উঠে।
মামা তুমি ওই শুনছি তুমি একটা বিগ পলিটিশিয়ান।
বাকিটা হ্যাঁ
আচ্ছা মামা, বিগ পলিটিশিয়ান কি উই না তুমি?
শোন, গ্রামে থেকে গ্রামের পলিটিক্স তো শিখছি, শহরে থেকে শহরেরটা শিখছি, দুইটা মিলা কি হয় এবার তুই বুঝ।
বিগ পলিটিশিয়ান you
হ্যাঁ, পিপি পলিটিশিয়ান বুঝিস। আয়।
নায়ক নেই খলনায়ক হুঁ मैं।
বাবুল্লা, তুই আমার পিছনে লাগছস। আমার অনুষ্ঠানের পোস্টারের উপর তোর লোকে পোস্টার লাগায়, আমার অনুষ্ঠানের মাইকিং দেখা তুই মাইকিং করস, মনে করছস আমি কিছুই বুঝি না। তোরে তোরে আমি মিষ্টি আলুর লহান কসকস করে খাইয়ে ফেলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ব্যানার লিখছস?
কি যে কন চাচা, এই ব্যানার না নিয়ে আমি কেন আপনার সামনে? আমার চোদ্দ গোষ্ঠী আসতেও সাহস পাবে না। বাবুল পাটোয়ারি দশ হাজার টাকা দিয়ে কচ্ছে কি আমারে ব্যানার লেহে দে। বাবুল পাটোয়ারি কই আছে ফকিন্নির ফুল, আর আপনি কই আছেন মুবারক চাচা? ওই লইটা
চুপ, কথা কম কয়ে ব্যানার দেখাও। আরে মিষ্টি মিষ্টি কথা কইয়া প্রেমিকারে সাইজ করা যায়, আমার চাচারে সাইজ করা যাইব না।
এটি কোনো কথা কলেন? আমার ফুল লাইফে মানে সারা জীবনে সাড়ে তিন হাজার ব্যানার লেখছি, তার মধ্যে এটি শ্রেষ্ঠ। আর ব্যানার লেহার উপর যদি কোনো পুরস্কার দেওয়ার সিস্টেম থাকতো, ওই পুরস্কারটা আমি ফরিদ পাতাম।
এই চাচার মেজাজ কিন্তু খারাপ আছে, ব্যানারের বিজ্ঞাপন না কইরা ব্যানার দেখাও।
হ্যাঁ বুঝছি, আপনারা ওই কষ্টের মূল্য বুঝবেন না। এই নেন আমার কষ্টের ফল দেখেন।
ঠিক আছে, ধর খুললা খুললা দেখি কিরম হয়েছে। হ্যাঁ দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কণ্ঠশিল্পী আসিফ খানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারিখ পয়লা জুন, স্থান ফরিদপুর গ্রামের বা বা মাঝখানে বয়ের সুদিস ওটা না দিলেও তো পারতি। বাবুলা শুনলেই একটা ফকিন্নির পোলা।
খালি ফকিন্নির না চাচা, যা ফকিন্নির বলা।
তুই তো এক কাজ কর, এবার তুই এদিকে আয়, আমি দাঁড়িয়ে, তুই নিজে এইবার পড়। হ্যাঁ
কণ্ঠশিল্পী আসিফ খানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, তারিখ পহেলা জুন, এস হ্যাঁ বাবুল পাটোয়ারির বাড়ি, নিবেদক বা চাচা ওই মনে হয় প্রিন্ট মিস্টেক চাচা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আবার শেষের দিকে পড়। হ্যাঁ হ্যাঁ, মিস্টেক তোরা কেনা জানি দশ হাজার টাকা দিতে চাইছে, টাকা লিয়ে যা।
চাচা বাবুল পাটোয়ারি দশ হাজার দিতে চাইছে, আমি করি নাই চাচা।
আমি তাহলে হ্যাঁ বদমাইশ হারামজাদা।
বদমাশি করো।
চাচা, ফরিদ রে দইরাই নাকি ডাইরেক্ট নাকে গরম পানি ডালুম?
না, তাতে আমার বদনাম আরো বাড়বে। বাবুল্লা তলে তলে অনেক দূর আগুয়ে গেছে, ওর লগে খেলতে হইলে ঠান্ডা মাথায় খেলতে হইব।
চাচা, আমগো অনুষ্ঠানের প্রচার প্রসার কি তাহলে বন্ধ করে দেবো?
না, অনুষ্ঠানের গতি আগের মতোই চলবো, শুধু আমার কায়দাটা একটু পরিবর্তন করতে হইব। তোরা একের পর এক বাবুল্লার ক্ষতি করতেই থাক। গ্রামে শীত কাটা চোর দিয়া ওর বাড়িতে, ওর আত্মীয় স্বজনের বাড়িতে চুরি করা, যাতে কিছুই না বাকি থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর ওর বাইকটা বাগতেছি যেগুলো আছে এগুলো উড়াই লিয়ে আয়। তারপর পুকুরের মধ্যে পিচ চাইলা মাছ সব মাইরা ফেল, আর গাছের ফলমূল সব নষ্ট করে ফেলা, বুঝছস?
চাচা যদি ধরা পড়ে যাই?
হ্যাঁ, অসুবিধা নাই রে বাবা, অসুবিধা নাই। তখন দুইজনের মধ্যে যেই ধরা পড়, আমি সুতা দিয়া বেরিতে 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 তারপর ছুটে লিয়াম।
চাচা, বাড়ি কিন্তু আসতে দেন, কারণ লাঠির বাড়ি চেয়ে জুতার বাড়ি লাগে জোরে।
হ্যাঁ,
হ্যাঁ
তোর বাপ সাপ দেখে মন হইতেছে তুই অনেক জুতার বাড়ি খাইছস।
আরে আমি খাই নাই, তাই আপনার অনুমতি নিয়ে অনেক দিছি, এইবার মনে হয় নিজেরই খাইতে হইব।
হ্যাঁ, বালতু কথা বাদ দে, আমার কথা শোন। তোরা গ্রামের মধ্যে অঘটন, আম কাম কুকাম এগুলি শুরু করে দে, আর আমি বাবুল্লার লগে এইভাবে লাইগে থাকুম, কেউ টেরই পাইব না যে বাবুল্লা তো বাবুল্লার বাপ ওটার পাইব না যে কেরামতি টাকা।
হ্যাঁ ঠিক আছে।
বুঝছি চাচা, আইল ভাঙবেন আপনি, জেল খাটুম আমরা।
মাশাল্লাহ, তখন বুদ্ধির খুব অগ্রগতি হয়েছে, আমি খুব খুশি হয়েছি। এখন শোন, এই যে অনুষ্ঠানটা হবে, এই অনুষ্ঠানের মধ্যে তোরা থাকবি গরম আর আমি থাকুম নরম। এই নরম আর গরমের মধ্যে বাবুল্লারে গ্রাম ছাড়া করুম, বাবুল্লারে গ্রাম ছাড়া কইরা আমি অনুষ্ঠান করুম। এই অনুষ্ঠানের রাইতে আমি ঘোষণা দেব আমি ইলেকশন করুম, আমি চেয়ারম্যান। আর আমি চেয়ারম্যান হইলে তোরা দুইজন হবি মেম্বার, হুদাহুদি মেম্বার।
আমার ভাই তোমার ভাই
মোবারক ভাই, মোবারক ভাই,
মোবারক ভাই, মোবারক ভাই,
মোবারক ভাইয়ের চরিত্র
ফুলের মতো চরিত্র।
ফুলের মতো পবিত্র।
আমার ভাই তোমার ভাই
মোবারক ভাই, মোবারক ভাই।
মোবারক ভাই, মোবারক ভাই,
মোবারক ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
আমার ভাই তোমার ভাই
মোবারক ভাই, মোবারক ভাই।
আয় খাড়া খাড়া খাড়া, তারা এই বাই বাই করতেছিস কে?
কি
আমি তোকে সম্পর্কে কি?
চাচা।
চাচা?
তাহলে চাচারে বাই বাই করতেছিস কেন?
এই
আরে এটা তো স্লোগানের মধ্যে আছে ভাই, মিলানের লিগে মিলায়।
আর স্লোগানে অবশ্য বাপ, চাচা, নানা, দাদা বাপেরও ভাই কোয়া যায়, সেই দিকে ঠিক আছে।
হ্যাঁ আয়া পড়ছে জোসে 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 জোসে।
হ্যাঁ তাহলে তাহলে ঠিক আছে ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভাই, আপনারা আসেন ভাই।
ভাই। ভাই আচ্ছা ভাই,
হ্যাঁ এই খালান ভাই,
আমার ভাই
কি ভাই?
আমি কি ইলেকশনে খাড়াইছি ভাই?
না ভাই,
না ভাই,
তাহলে আমাকে কেন ভাই বলতেছেন?
ওই জোশে জোশে আয়া পড়ছে ভাই,
ভাই আরে আপনি তো কইলেন কইতে।
ও জোশে জোশে
হ্যাঁ
জোশে।
জোশে সব সই ভাই, ঠিক আছে আসেন।
সই ভাই, আমার ভাই তোমার ভাই মোবারক ভাইয়ের চরিত্র, মোবারক ভাইয়ের চরিত্র।
তোমার ভাই মুবারক ভাই, মুবারক ভাই ফুলের মতন পবিত্র, ফুলের মতন পবিত্র।
বাপ ভাই হয়ে গেছে, ঠিক আছে, জোশে।